কে কে জয়েন হতে চাইছো? আজকে লাইভে চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করব বলে। তো গল্প বলতে আমি আমার একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট আজকে ঘটে যাওয়া ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ একটু জয়েন হয়ে যাও আমার লাইভে। কারা কারা এখনো অ্যাক্টিভ আছো আমার ইউটিউব বন্ধুরা, আমার ইউটিউব সকল সদস্যদের আমার লাইভে একটু স্বাগত জানাচ্ছি। যদি তোমরা একটু অ্যাক্টিভ হয়ে থাকো তাহলে প্লিজ জয়েন হয়ে যাও আমার সাথে। তোমরা জয়েন হলেই আমি আমার একটা কথা শেয়ার করব। জাস্ট তোমাদের কাছ থেকে কিছু সাজেশন নেওয়ার আছে যে ঘটনাটি আজকে আমার সাথে, আমাদের সাথে আর কি বলতে গেলে ঘটে গেছে, সেটা আদৌ কি ঠিক হয়েছে কি না সে ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি কেউ জয়েন হয়ে যাও তবে তারপরেই আমি বলছি। কে কে আছো গো ইউটিউব সদস্যরা, আমার বন্ধুরা, আমার পরিবারের সদস্যরা, প্লিজ জয়েন হয়ে যাও। কে কে জয়েন হতে চাইছো আমার ইউটিউব লাইভে? আমি কাউকে দেখতে পাচ্ছি না আমার লাইভে জয়েন হয়েছো কি না আমি বুঝতেও পারছি না। তো একটু কমেন্ট করে জানিয়ে দাও যে কেউ জয়েন হয়েছো কি না, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, প্লিজ তোমরা একটু জয়েন হয়ে যাও। আমি দেখতে পাচ্ছি জিরো হয়ে আছে, তো একজন জয়েন হয়েছো, কিন্তু কমেন্ট করো ভাই প্লিজ, কে জয়েন করেছো একটু কমেন্ট করো, তাহলে আমি আমার কথাটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে জাস্ট ঘটে যাওয়া যে ঘটনাটা আমাদের সাথে ঘটেছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
একটু কমেন্ট করো কে কে জয়েন হচ্ছ। বোধহয় চারজন জয়েন হয়েছে, তাই কি না? ঠিক বলছি তো? একটু কমেন্ট করো আমার লাইভে। তো চলো, এখনো যারা যারা অ্যাক্টিভ হওনি প্লিজ জয়েন হয়ে যাও, তাহলে আমি শেয়ার করব তোমাদের সাথে। তো আমাদের বলছি, আমার এই চ্যানেলটির নাম হচ্ছে Baby Julie's Family Vlog। এটা হচ্ছে আমার চ্যানেল, এটা হচ্ছে আমার জুলিমার চ্যানেল। তো জুলিমা আমার খুবই ছোট। নুরুল ইসলাম বৌদি কেমন আছো গো? এই তো চলে যাচ্ছে দাদা ভাই, তুমি কেমন আছো? তো আমি যেটা বলছি আর কি, জানো আজকে কি হয়েছে? আজকে দুপুর বারোটা নাগাদ এরকম হবে আর কি, বারোটা নাগাদ। যাই হোক, আমার ছোট্ট মেয়ে, তোমরা তো সবাই দেখেছো, ছোট মেয়ে রাত্রেবেলা কালকে অ্যাকচুয়ালি ঘুমায়নি। হুম, ও ঘুমোচ্ছে একদম ভোরের দিকে ঘুমিয়ে পড়েছিল, তো উঠতে উঠতে আমার একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, মর্নিংয়ে ব্রেকফাস্ট করে নিয়ে নেওয়ার পরে ভাবছিলাম যে দুপুরের খাবার রেডি করব, কি হবে সেই সব কথাবার্তা আর কি বলছিলাম। ইতিমধ্যে জানো কি হয়েছে, বাড়িতে বাড়িতে আমাদের বাড়িতে হিজড়া চলে এসছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এখন আমাদের ফিনান্সিয়াল প্রবলেম এতটাই স্লো, কি বলবো, বলার মতো আর কি ভাষা নেই। সত্যি বলছি, সিরিয়াসলি বলছি যে আমাদের প্রচন্ড প্রবলেম চলছে, তবুও হিজড়ারা এসছে। তো ঠিক আছে চলো, এসে না এমন তাণ্ডব শুরু করছিল, কি বলবো আর, যে গতানুগতিক অনুসারে আমি তোমাদেরকে একটা কথা বলছি। আমি জানি না আমাদের সমাজে সমাজে এখন লিগ্যাল ব্যবস্থাটা এরকম হয়ে গেছে না, কি বলবো, মানে আমাদের সাথে ঘটে যায় ঘটনাগুলো কিন্তু সেগুলো সচরাচর কারোর চোখে পড়েও সেগুলোকে জাস্ট প্রোটেকশন নেয় না। আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে আমাদের সমাজের সাথে। এসে সে হিজড়েরা কি করেছে জানো? বলেছে এগারো হাজার টাকা লাগবে, মেয়ে হয়েছে বলে। তো ভালো কথা, এগারো হাজার টাকা লাগবে। বারবার করে রিকোয়েস্ট করছি, প্রায় এরকম করে জোর হাত করে রিকোয়েস্ট করছিলাম যে দেখো দিদি, আমাদের প্রচন্ড প্রবলেম চলছে এই মোমেন্টে। হ্যাঁ, একে এখন প্রবলেম এতটাই ফিনান্সিয়াল প্রবলেম, তোমাদেরকে তো আমি আগেই শেয়ার করেছিলাম যে আমি আমার শ্বশুরমশাই চলে গেছে, শ্বশুরমশাই চলে যাওয়ার এক সপ্তাহ পরে আমার বাবা চলে যায়। ফিনান্সিয়াল প্রবলেম দিক থেকে আমরা এতটাই এখন মানে আপসেট হয়ে আছি, বুঝতে পারছি না কোন দিক থেকে আগাবো। তবুও ঠিক আছে, হুম, বারবার বলছি যে হবে না এত টাকা, তোমরা কিছু কম করো বা পরের মাসে নাও, এই কথা বলছিলাম। হ্যাঁ, প্রথমে এই কথা বলেছিলাম যে পরের মাসে নাও, তোমরা পরের মাসে আসো। বলছে না, আমাদের এখনই লাগবে, এখনই লাগবে তো এখনই লাগবে, এরকমই কথা আর কি। তারপরে বলছিলাম যে দেখো হাতে পয়সা কড়ি একদমই নেই। এমনকি তোমাদের দাদা কি করেছে, নিজের ওয়ালেটটাও খুলে বলছে যে দেখো আমার ওয়ালেটটা দেখো, মোটে দুশো টাকা পড়ে আছে। বিশ্বাস কিছুতেই করছে না, বলছে এত বড় বাড়ি। আচ্ছা তোমরা একটা সাজেস্ট করো তো আমাকে, বাড়িঘর থাকলে কি সে ভেতরের মানুষটা ভালো আছে কি খারাপ আছে সেটা কি কেউ কখনো যাচাই করে? বাড়িঘর দেখে অনেকে বিচার করে যে আমরা খুব ভালো আছি, কিন্তু এটা কি সত্যি আমরা ভালো আছি? বাড়িঘর থাকলেই কি সে ভালো থাকে? রাইট স্টার, তোমার গল্প শোনার মতো টাইম নেই, বাই বাই। শোনো একবার বলছি আমি কথাটা। এসে অশ্লীল ভাষায় কথাবার্তা বলছিল, অশ্লীল ভাষায় কথাবার্তা বলছে, প্রায় প্রায় যাকে বলে আনড্রেস হয়ে গিয়েছিল আমাদের সামনে। এবার তোমাদের বলছি, কারোর উপরে কখনো কি প্রেশারাইজ করে পয়সাটা নেওয়াটা কি ঠিক বলো? রাকিব খান, আমি শুনছি, বলো কেমন আছো ভাই, দাদা ভাই? তারপরে কি হয়েছে জানো, যে এরকম আচরণ করছিল, বুঝতে পারছিলাম না আমরা কি করব সে মোমেন্টে। আমি আমি একটা কথা বলবো পুলিশ প্রশাসনের হিসাবে দিক থেকে, যে যাদের সামর্থ্য নেই তাদের উপর এরকম ভাবে প্রেশারাইজ করা একদম ঠিক না। দেখো, যে যতটুকু পারবে সামর্থ্য অনুযায়ী কিন্তু দেয়, কিন্তু তাদেরকেও মানসিক বা মানবিকতার দিক থেকে কিন্তু বোঝার চেষ্টা, বুঝতে হবে যে তাদের ফিনান্সিয়াল প্রবলেমটা কি আছে। একটু নাও না, ফিনান্সিয়াল প্রবলেমটা কি আছে সেটা কিন্তু একবার বোঝা দরকার, তাই কি না? আমি ঠিক বলছি কি না? আর পুলিশ প্রোটেকশনটা আমি সেই দিক থেকে আমি একবার বলবো, লিগ্যালি এই স্টেপটা নেওয়া দরকার। কারণ তাদের হয়তো লাইসেন্স আছে ঠিকই, কিন্তু সেই লাইসেন্স অনুযায়ী তাদের উচিত, পুলিশ প্রশাসনের উচিত যে তাদেরকে বলা যে যে যতটুকু পারবে ততটুকু দেওয়া, না থাকলে তাকে কখনো প্রেশারাইজ করাটা উচিত না। বলো আমাকে প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো আমি কি ঠিক বলছি না ভুল বলছি, এবার বলো। না পেরে কি করছিল জানো, আজকে আমার রীতিমতো আমার তোমার দাদা ভাইদের তোমার দাদা ভাইয়ের আর কি ফোনটা কেড়ে নিচ্ছিল, ফোন কেড়ে নিচ্ছিল বলে ফোন পে করতে, গুগল পে করতে, হ্যাঁ এরকম ভাবে করছে। এমনকি রীতিমতো আমাদের রীতিমতো আমাদের আর কি, তোমাদেরকে বলছি, আলমারিটাও প্রায় খুলতে যাচ্ছিল, মানে যা কিছু আছে সেগুলো আর কি নেওয়ার চেষ্টা করছিল। এগুলো কি হিজড়াদের আদৌ মানায়? তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও যে আমি কি কোনো রকম কোনো ভুল কথা বলছি। যেহেতু আমরা বলছি বারবার যে আমাদের এখন একটু প্রবলেম চলছে, তোমাদের ফোন নাম্বারটা দিয়ে যাও, তাহলে তোমাদের সে মতো করে বা তোমরা আসো বাড়িতে, তারপরে দেবো। ওরা কিছুতেই মানছিল না, অশ্লীল ভাষায় অকথ্য ভাষায় গালাগালি তো করলো প্রায়, এমনকি আমাদের সবার সামনে পাড়ার লোকজন সব জড়ো হয়ে গিয়েছিল, সেখানে একদম আনড্রেস হয়ে গিয়েছিল, দুজন মহিলা আনড্রেস হয়ে গিয়েছিল। ভেবেছিলাম যে আমি লাইভ করব, সেই সময়টাই আমি লাইভ করব, কিন্তু আমি সেই রকমভাবে সত্যি বলছি চান্স পাইনি, কারণ ফোনটা প্রায় বারবারই কেড়ে নিয়েছিল, এমনকি ধস্তাধস্তি চলছিল বাড়িতে। রাফি খান, এরা মানুষদের বিভিন্ন খারাপ পরিস্থিতিতে ফেলে, জোর করে টাকা পয়সা। একদমই ঠিক, আমি সত্যি বলছি, জোর হাত করে আমি সত্যি, আমি তোমাদেরকে একটা সিরিয়াস কথা বলছি, আমি জোর হাত করে পুলিশ প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি যে এইসব দিক থেকে একটুখানি লিগ্যালি ব্যবস্থা যদি নেওয়া যায় তাহলে সত্যি জনসাধারণ খুবই উপকৃত হবে। কারণ আমাদের রাস্তাঘাটে প্রতিনিয়ত যেখানে সেখানে কিন্তু এরকম পরিস্থিতি, এরকম ট্রাফিক কিন্তু আবারও আমরা পড়তে পারি, তখন সে মোমেন্টে আমরা কি করব? কিছুদিন আগে আমরা, হ্যাঁ আমি দেখেছিলাম নিউজে যে কিছু হিজড়েরা জনসাধারণ হাতে মার খেয়েছিল, জনসাধারণ হাতে মার খেয়েছিল। তো আজকে সেই মোমেন্টটা যখন আমাদের সাথে ঘটে গেল এই বাড়িতে, তখন তোমাদের দাদা ভেবেছিল পুলিশে কল করবে, সিরিয়াসলি বলছিলাম পুলিশে কল করবে, কিন্তু মোমেন্টটা না এমন করে ফেলছিল, মানে জাস্ট ধস্তাধস্তি হচ্ছিল সাথে, হুম এরকম আচরণ করছিল। তো তোমরাই বলো যে এটা কি ঠিক? আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দিয়ে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মানুষের মধ্যে ওরা হিজড়ে হলেও তো একটা কথা কি, আমরা তো মানুষ, তাই কি না? হিজড়ে হলে তো অমানুষ না, না তাদের মধ্যে তো একটা উম মানবিকতা মানসিকতা আছে। ওদেরকে এতবার করে বোঝানোর পরেও ওরা বুঝছে না কিছুতে। এমন কি করলো জানো, টাকা দিতে পারবো না বলে আমার মেয়েকে রীতিমতো অভিশাপ দিয়ে গেল।
এবার তোমরা বলো, টাকা দিতে পারলে কি আশীর্বাদ পাওয়া যায়, আর টাকা দিতে না পারলে কি অভিশাপ কুড়োতে হয়? আমি কি ঠিক বলছি না নাকি ভুল বলছি? এবার তোমরাই বলো বন্ধুরা। রাকিব খান শেষমেশ কত টাকা মেনেছিল? আমি বলছিলাম যে আমি আমার শাশুড়ি মার কাছ থেকে দু হাজার টাকা চেয়ে দেবো, কারণ বিশ্বাস করো সিরিয়াসলি বলছি, আমি মিথ্যে কথা বলি না ভাই, মিথ্যে কথা বলতেও ভালোবাসি না, মিথ্যে কথা আমি বলিও না। তারপর আমি বলছিলাম কি ঠিক আছে, আমি আমার শাশুড়ি মার কাছ থেকে দু হাজার টাকা আমি ম্যানেজ করে দিচ্ছি। হ্যাঁ, ওরা কিছুতেই মানছে না, বলছে না দু হাজার টাকা না, তাহলে তিন হাজার টাকা নেবো, এই কথা বলছে। আমি বলছি তিন হাজার টাকা তো হবে না, আমি যাই হোক শাশুড়ি মাকে আমি জবরদস্তি করে বলতে পারি দু হাজার টাকার কথা, কারণ এই মোমেন্টে যখন ক্রিয়েট হয়েছে তখন এখান থেকে তো আমাদেরকে তো একটু বেরোতে হবে না। তখন বলছে কি না, যদি পরের মাসের কথা বলো তাহলে এগারো হাজার টাকা দিতে হবে, আর আজকে যখন আসছি তাহলে আজকে তিন হাজার টাকা নিয়েই যাব। যখন আমার শাশুড়ি মা তিন হাজার টাকা বার করে দেবে বলে দরজাটা বন্ধ করছিল, কারণ ওরা এরকম করছিল আলমারি টালমারি মানে ডাকাত যাকে বলে না, ডাকাত হামলা করে, ওরকম বাড়িতে এসে ডাকাতদের মতো হামলা করছে। যে সময় আমার শাশুড়ি মা দরজাটা বন্ধ করে আহ টাকাটা বার করছিল, তখনই আমাদের সাথে এরকম ঘটনাটা ঘটেছে। তারপরে তিন হাজার টাকা দিয়ে তাদেরকে আমরা পাঠিয়ে দিলাম। হ্যাঁ, এরকম আচরণ পাড়া প্রতিবেশী সবাইকে বলছে এরকম এরকম ভাবে পাড়া প্রতিবেশীরাও বারবার করে রিকোয়েস্ট করছে যে দেখো ওদের পরিস্থিতি এখন ভালো নেই, তোমরা পরে আসো। কারোর কথা কোনো কিছু মানছে না। তো আমি সত্যিকারে বলছি একটা কথা, যে আমাদের দেশে যদি আইন থাকে, আমাদের দেশে যদি আইন বলে কোনো কিছু থাকে, হুম, ন্যায় বলে যদি কোনো কিছু থাকে, তাহলে পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে কিন্তু লিগেল স্টেপটা নেই। সত্যি বলছি, লিগেল স্টেপটা না নিলে পরে জানি না আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা হয়তো আগামী দিনে কারোর সাথেও ঘটে যাবে এরকম। রাকিব খান বলছেন বুঝলাম না ওরা অভিশাপ দিলে কি আসে। একদমই তাই, তুমি দাদাভাই কথাটা একদমই ঠিক বলেছো। ওরা অভিশাপ দিলেই যে অভিশাপ লাগবে তা না, কারণ আমাদের যা পরিস্থিতি, মানুষের উপরে একজন যে থাকে সে হচ্ছে আমাদের ভগবান বা আল্লাহ, তাই কি না? তারা তো জানবে নিশ্চয়ই যে আমাদের কি পরিস্থিতি যাচ্ছে। তো তোমরাই বলো যে ওরা অভিশাপ দিলে কি আমার অভিশাপটা লাগবে? আদৌ লাগবে না। কিন্তু খুবই খারাপ লাগছে জানো আজকে এরকম আচরণটা করছিল। আমার জুলিমাকে নিয়ে নানান রকম বাজে শব্দ, বাজে কথাবার্তা বলছিল।
তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আমার আজকের এই লাইভটা প্লিজ শেয়ার করে দিও। শেয়ার করে শেয়ার করার কথা এই কারণে বললাম, শেয়ার করলে হয়তো আজকের আমার এই লাইভটা যারা যারা এখনো যারা যারা এখনো পুলিশ প্রশাসনে যারা প্রফেশনালি আইনের লাইনে আছো, যারা এখনো ইউটিউব দেখো বা ফেসবুক দেখো, প্লিজ আমার এই লাইভটাকে একটু শেয়ার করে দিও, তাহলে এটা হয়তো সবার কাছে পৌঁছবে আর এর থেকে হয়তো অনেক কিছু অনেকে শিখে নেবে। মাথা থেকে এসব চিন্তা বাদ দিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দাও রাকিব। একদমই তাই দাদা, মাথা থেকে চিন্তা কি করে বার করবো বলো? এরকম ভাবে উম ঘটে ঘটে গিয়েছে তো ডিরেক্টলি বাড়িতে এসে তাও আবার, তো সেজন্যই আর কি এটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। ভেবেছিলাম তখনই লাইভটা করব, কিন্তু ফোনটা কেড়ে নিয়ে কেড়ে নেওয়া হয়েছিল আমাদের, তো সেজন্য আর লাইভটা করা হয়নি। তো যাই হোক, তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা প্লিজ আমার এই লাইভটাকে একটু শেয়ার করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আর এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে অনেক কিছু শিখতে পারবে, আর তার থেকে অনেক কিছু আরও একটা বিশেষ কথা, এর থেকে পুলিশ প্রশাসন হয়তো স্টেপও নেবে। লিগ্যাল স্টেপটা নেওয়া দরকার। আমাদের সমাজটা গতানুগতিকভাবে একদমই পাল্টে গেছে। সমাজের চিন্তাধারা, মানুষের মানবিকতা টোটালি একদম এখন নষ্ট হয়ে গেছে। রাকিব খান আমাদের এখানেও একবার জনগণ মিলে হিজড়াদের মেরেছিল, একদম ঠিক করেছে। যারা এরকম ধরনের মানুষ তাদেরকে সত্যি মারাই উচিত।
আমারে কামড়াইতেছে। হ্যাঁ দেখ, মুখ দিয়ে কামড়াই কি করছে এদিকে। খিদে পাচ্ছে? হ্যাঁ, এ আয়না দেখে হাসতেছে, দেখ আয়না দেখে দেখে হাসে। হ্যাঁ হ্যাঁ, একটু খাওয়াই দে।
তো সরি বন্ধুরা, আমার জুলিমা একটু কান্নাকাটি করছে। তো চলো আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। পারলে আমার লাইভটাকে একটু শেয়ার করে দিও, তাহলে খুবই ভালো লাগবে। আর এভাবে আমাকে একটু সাপোর্ট করো। বেবি জুলিস ফ্যামিলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার নোটিফিকেশনটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, কেমন? তো আজকের মতো এখানে টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, নমস্কার, হরে কৃষ্ণ।